নমস্কার বন্ধুরা, Mita Sundarbon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো সকাল সকাল একটা আম পেড়ে নিলাম। আমে কী অবস্থা হয়েছে দেখো, ফেটে গেছে, ভাইরাস লেগেছিলো। তারপরে সকালবেলা কী কী কাজকর্ম করছি তোমরা দেখো। সকাল সকাল লেগে পড়লাম বাগানে। কচুরমুখী রোয়া হয়ে গেছে, রুয়ে নাড়া দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে জাল লাগানো হবে, তার জন্য পাখাবি বসানো হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। এধারে কিছু বাদ দেওয়া কাঠকুটো ছিল, সেগুলো ভেঙে নিচ্ছে আমার শাশুড়ি মা। প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে কিছু করার নেই, নাহলে মুরগি ছাগল গরু ঢুকে যাচ্ছে, ওরা যদি চটকে দেয় তো ডবল খাটনি। সেই জন্য এটা আগে রোদ্দুর হলেও এটা আগে করে নিচ্ছি, আগের কাজ আগে। এই ঘেরা বেড়া দেওয়ার পরে রান্না বান্না হবে। তো কী কী রান্না করবো সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো খোপা বসিয়ে লাইন দিয়ে কিন্তু আগে খোপা বসিয়ে নিয়েছি। খোপা বসানোর পরে জাল লাগিয়ে দেবো ওর গা দিয়ে, পাতনা জাল। এবার বাড়ির দিকে আসছি তো জল খেতে। তারপরে দেখো বন্ধুরা, আমার ছাগলের দুটো বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা। তো দেখো দুজন কী করছে, পাঁঠা বাচ্চা। ওর মা বসে আছে, মায়ের গায়ের ধারে গিয়ে ছটফট করছে, লাফালাফি।
আরেকজন কোথায় গেল?
দেখো
পচু পচু, ওঠো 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 ওঠো।
ভিডিওটা কিন্তু বন্ধুরা পুরোটা দেখো, স্কিপ করো না কেউ। আর তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো না, দেখো বন্ধুরা ভিডিও ভালো লাগবে।
আহ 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 আহ।
দেখো একটা নিচে নেমে গেছে, লাফ দিয়ে আবার নিচে নামবে। দেখো
হুম।
তারপরে বাগানটা তোমাদেরকে পুরো জাল দিয়ে আটকানোর পরে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো জাল কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে, জাল দিয়ে দুই সাইডেই আটকানো হয়ে গেছে। পুরোটা ঘুরে তোমাদের পরে ভিডিওতে দেখিয়ে দেবো। তারপরে চলে আসলাম রান্না বান্নায়। এই আসো রে, আসছে। তারপরে এখানে দেখো কতগুলো ডিম আছে বন্ধুরা, সব মুরগিতে ডিম পেড়েছে। তারপরে এই ব্যারেলগুলো দেখতে সব জল ভরা। হ্যাঁ আসছে, দাঁড়াও, কাজ করছে তো। উচ্ছে ভাজা, এখানে শাক ভাজা, ওখানে মাছ আলু রান্না হয়ে গেছে। তারপর করলাম দুটো ডিমের পোস্ট। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তাহলে অন্য কোনো ভিডিওয় আবার দেখা হচ্ছে।